Welcome to my new blog. তো এটা হচ্ছে সরস্বতী পুজোর। তো এখন আছি বালুরঘাট হাই স্কুল, একদম ছাদে লাইটিং লাগানো শুরু করে দিয়েছি। তো আমি দেরি করে নিয়ে ঝটপট কাজ শুরু করেছি, তারপরে ভিডিওটা শুরু করলাম। তো সব কিছুই দেখাবো মোটামুটি, তো চলো দেখতে থাকো। রাখা আছে এখানে এই ব্যাগের মধ্যে সব লাইটিং। আজকে আমি আর মানু একাই আছি দুজনেই। আর এটা হচ্ছে স্টেজ, এখানে লাইট লাগাবো, এখানে লাইট লাগাবো, গোটা স্কুলটাকে সাজাবো। তো সব কিছু করে নিই। তো লাইটিং লাগানো আপাতত কমপ্লিট। তো এটা যখন রাতে জ্বালাবো তখনই তোমাদের ফাইনাল লুকটা দেখাবো। তো এখন মালপত্র নিয়ে নিচে যাই, নিচে আরও জায়গায় লাইট লাগাবো। একটু আগে আমরা ওই পাটে লাইটিং লাগাচ্ছিলাম, এখন আমরা এই পাটে লাইটিংটা লাগাবো। তো এই সাইডটা আমরা ব্লু দিচ্ছি, ওই দিকটা ইয়েলো দেওয়া আছে। এখানে এখন কিচ্ছু বোঝা যাবে না রাতে না জ্বালানো অবধি। তো এটাও কমপ্লিট করে নিই আগে।
আজকেও ইট বানাচ্ছে।
তো এরা চা খাচ্ছে এখন, ভাই ঘুরতে আসছে। আর এদিককার লাইটিংটা তোমাদের দেখাবো বলেছিলাম। তো আজকে পরদিন, তো কালকে রাতে যেটুকু কাজ করেছিলাম করেছিলাম। তো আজকে এখন ছাদে আবারও। তো এইদিকে কয়েকটা শাড়ির মধ্যে আলপনা করা আছে, সেগুলোর মধ্যে সেট লাগাচ্ছি ছোটো ছোটো। তো সেটা এই যে এরকম শাড়ি রাখা আছে। তো শাড়ির মধ্যে এরকম একটা একটা করে লাইট দিচ্ছি আমরা। আর এদিকে মানু ভাই লাইটগুলো সব সেটিং করছে এখানে। তারপরে নিচের কাজগুলো করবো। তো এটাকে করে নিই।
দিম তানা দিম তানা দিম তাদের না, দিম তানা দিম তানা দিম তাদের না। আজ সারা বেলা কাটে না সময়, শুধু মনে মনে কি যেন কি হয়। যদি সে আমায় না খুঁজে।